আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের প্রতিবেদন দেখেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম ও অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। দর্শক, খুব সুন্দর একটি ব্রাহ্মা বকনা নিয়ে আপনাদের মাঝে হাজির। বকনাটা দেখেন, গ্রে কালারের ব্রাহ্মা, দাঁতে এখনও আসে নাই, বয়স মোটামুটি এক বছরের আশেপাশে। আমাদের কেনা গরু, এক্স্যাক্টলি টাইম বলা যাচ্ছে না, তবে এক বছরের আশেপাশে, হয়তো এক মাস কম বেশি। বকনাটা পাঁচ সাত দিন হলো আমাদের কালেকশন করা, তো এতদিন কিন্তু ভিডিওতে দেখাই নাই। এখন মোটামুটি খাবার শুরু করছে এবং খুব সুন্দর ফিলিংস ও আসছে ওনার বকনাটাতে। হাত পাগুলো একটু ভালো করে দেখেন, যাতে করে আইডিয়া করতে পারেন যে কেমন কোয়ালিটির একটা গাভী তৈরি হবে। যারা বকনা দিয়ে গাভী তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য আমার মনে হয় সর্বোচ্চ সেরা মানের একটি বকনা, যেটা ডিজাইনে কোনো অংশে কিন্তু কম নেই। পাগুলো কিন্তু অনেক মোটা, ওলান পালানো ভালো, নাভি কম্বল, কান তো আছেই। আর গ্রে ব্রাহ্মার জন্য খুব হাই কোয়ালিটির হবে, ঠিক আছে। জাত মানে কিন্তু একবারে অনেক সুন্দর কোয়ালিটির বকনাটা। এর বান্ধা দাও তো ভাই, গুড়াত বান্ধা দাও তো, খালি সামনে এসেছেন, একবার নিচে বান্ধ না তো ইয়ে হয়ে যাবে। ভালো করে দেখেন, ঠিক আছে। পছন্দ হইলে অবশ্যই যোগাযোগ করবেন। কানগুলো একবারে গিরের কান, ঠিক আছে। তো এইটা অবশ্য অনেকেই গির ইয়ে করবে, কিন্তু যাই হোক, যেইটা আপনার আইডিয়াতে সেটা আপনার হিসাব করে নেবেন। আর আমাদের আইডিয়ার থেকে আমরা ব্রাহ্মা বলে আর কি ইয়ে করতেছি, কিন্তু আপনার যেইটা আইডিয়া সেই আইডিয়ার থেকে নেবেন। তবে বকনা এটা গির হোক ব্রাহ্মা হোক যেইটাই হোক, খুবই কোয়ালিটিফুল বকনা, ঠিক আছে। হাত পাগুলো যে এত স্ট্রেট আর কোয়ালিটি দেখেন, সব মিলে কিন্তু একবারে পছন্দনীয় একটি বকনা। হাইট আছে মোটামুটি এখান থেকে বাহান্ন ইঞ্চি হাইট আছে। বাঁটগুলো অনেক সুন্দর বাঁট কিন্তু। তো যারা অনেক হাই কোয়ালিটির বকনা খুঁজতেছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের গাড়ি আপাতত রেডি আছে সিলেট অঞ্চলের জন্য। সিলেটে বেশ কিছু গরু বিক্রি হয়েছে। আমরা চাচ্ছি যে এই গরুটা ওই অঞ্চলে বিক্রি হইলে একবারে কম খরচের মধ্যে আমরা পাঠাইতে পারবো। বাঁটগুলো অনেক সুন্দর।
আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। তো দর্শক, বকনাটা যদি কেউ নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে, দাম দর মোবাইলের মাধ্যমে আলোচনা করব, ঠিক আছে। আর আমরাও চাবো যে দুই টাকা বেশি যে দিবে তার কাছে বিক্রি করব। আপনারাও চাইবেন যে দুই টাকা কমে যেখানে পাবেন সেখানেই কিনবেন। তো এইটার দাম নিয়ে আলোচনা আলোচনা করলাম না, যদি কারো পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন দর্শক আমাদের সাথে। নিয়ে যেয়ে যত্ন করতে হবে বকনাটা, হিটে আসবে মোটামুটি আরও হয়তো পাঁচ ছয় মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে। তবে গাভী যেটা তৈরি হবে একবারে ফার্স্ট ক্লাস গাভী কিন্তু তৈরি হবে এটা। হ্যাঁ, পাগুলো দেখেন কত মোটা মোটা পা। নিয়ে যান ভাই, খুলে নিয়ে যান।